আল্লাহ বলেন রিজিকের মালিক আমি একজন তিনি কে আমি আল্লাহ রিজিক দেই মানুষগুলোরে রিজিক দেই জিনগুলোরে রিজিক দেই পাখিগুলোরে রিজিক দেই সাগরের মাছগুলোরও রিজিক দেই কে সাগরের তিমি মাছ সাগরের এক মাথা থেকে আরেক মাথায় খালি পেটে বের হয়ে যায় দিন শেষে তিমি মাছের পেটটা ভর্তি করে তিমি মাছরে ফিরায়ে দেয় কে বাবুই পাখি তার বাসা ছেড়ে সকালবেলা খালি পেটে বের হয় বিকেলবেলা পাখির পেটকে ওদর পূর্তি করে পাখিটারে বাসায় ফিরায় দেয় কে রিক্সাওয়ালার পকেটের টাকা নাই আল্লাহর নাম নিয়ে রিক্সাওয়ালা সকালবেলায় বেলায় রিক্সা নিয়ে বের হয়ে যায় বিকেলবেলা বেলা পকেট ভর্তি করে টাকা দিয়ে পাঠায় কে এজন্য রিজিকের মালিক একজন দুনিয়ার কেউ রিজিক দিতে পারে না পৃথিবীর সব রিজিকের রাস্তাগুলো যদি বন্ধ হয়ে যায় সামান্য রিজিক তৈরি করার ক্ষমতা আমাদের আছে নাকি না এই পৃথিবীতে চারজন বাদশাহ ছিলেন দুইজন মুমিন দুইজন কাফের যারা গোটা বিশ্বের বাদশাহ মুসলিম দুইজন কাফের কাফের একজনের নাম নামরুদ আর একজনের নাম বখতানাসর আর মুমিন একজন হচ্ছে সুলাইমান সালাইমান সালাম আর একজন হচ্ছে জুলকর নাইন তো সৈদনা সুলাইমান আলিহি সালাম আল্লাহকে বলল আল্লাহ আমি গোটা বিশ্বের বাদশাহ আমি গোটা পৃথিবীর সব মানুষগুলোকে একবার লাঞ্চ খাওয়াতে চাই কি খাওয়াতে লাঞ্চ মানে কি দুপুরের খাবার আল্লাহ বলবেন নো আল্লাহ বললেন নো ইটস নট ইউর জব সালাইমান সালাইমান এটা তোমার জব না ইটস মাই ডিউটি ইটস মাই জব ইটস মাই বিজনেস এটা আমার কাজ আমার কাজ তুমি করতে যাও না সৈয়দানা সালাইমান বললেন আল্লাহ আমারে ট্রাই করার চেষ্টা দেন সুযোগ দেন আমাকে একটু ট্রাই করার সুযোগ দেন চেষ্টা করার সুযোগ দেন আমি একটু চেষ্টা করতে চাই গোটা বিশ্বের সব প্রাণী কুলকে মৎস্য কুলকে জিন কুলকে কুলকে মানব খাওয়াতে চাই আল্লাহ বললেন তোমার কাজ নয় তুমি না কাজটা কার আমি রিজিক দেই সেদিন সুলাইমান বললেন লেট মিট রায় আমাকে একটু চেষ্টা করার তৌফিক দেন আমি একটু করি দেখি না পারি কিনা আল্লাহ রাজি হয় না সুলাইমান নবীও সারে না ভেজাল আসে না নাই সালাইম ইসলামের জোড়া জড়িতে আল্লাহ রাজি হলেন সোলাইমানের অনুসারী ছিল জিনেরা জিনেরা আবার ওনার কথা শুনতো উনি জিনদের নিয়ে গোল টেবিল বৈঠক করলেন আর বললেন সাগরের তীরে বিশাল বড় বড় ড্যাগের মধ্যে রান্না করো আফ্রিকার গরুগুলোকে ফ্রাই করো তেমি মাছগুলোকে ভুনা করো খাসিগুলোকে রেজালা করো পোলাও করো খিচুড়ি করো বিরিয়ানি করো সব ধরনের খাবার জমা করো অমুক অমুক দিন দুপুর বেলায় আমি সৈয়দনা সোলাইমান আলাইহিস সালাম গোটা বিশ্বের সবাইকে দুপুরের খাবার খাওয়াবো জিনেরা বড় বড় পাতিলে রান্না করা শুরু করে দিল রাতে রাতে সাগরের তীরে চল্লিশ কিলোমিটার এরিয়ার মধ্যে রান্না রান্নার স্তূপ চলে আসলো সেই মাহেন্দ্র খন মাহেন্দ্র দিন যেদিনে না লাগবে না যেদিন খাওয়ানো হবে ওই দিন সবাই এসেছে সৈয়দিনা সুলাইমান উদ্বোধনী ভাষণ দিবেন উনি বলতে শুরু করলেন জিনেরা লাইন ধরবে এদিকে মাছেরা লাইন ধরবে এদিকে পাখিগুলো লাইন ধরবে এদিকে মানুষগুলো লাইন ধরবে এদিকে সবাই লাইনে লাইনে এসে খাবার খেয়ে যাও সাগরের ভেতর থেকে বিশাল এক তিমি মাছ এসে বলে সুলাইমান আমি লাইন মানি না কি মানি না আমার বেলাইনে খাবার দাও সেদিন সোলাইমান বলেন আমি নবী মানুষ আমি বেলাইন করতে পারি না তিমি মাছ বলে আমার পেটে প্রচন্ড ক্ষুধা এই ক্ষুধায় যদি আমি মরে যাই তাহলে কেমতের দিন আল্লাহ তোমারে ছাড়বে না কারণ আমি তোমার মেহমান হয়ে এসেছিলাম ঝামেলা আসে না নাই সেদিন সুলাইমান বললেন বিপদে কি করি আসলেই তো এই তিমি আমার মেহমান আজকে না খেয়ে যদি মারা যায় কেমতের দিন আল্লাহ আমারে ছাড়বে না সেদিন সুলাইমান বললেন ঠিক আছে শুধু এই মাসের জন্য বেলাইন বাকি সবাই লাইনে খাবে কিছু লোক আছে দেখবেন সব জায়গায় বেলাইন করে আসে না নাই র্যাব আছে পুলিশ আছে এর ফাঁকে বেলাইন করে ফেলায় আছে না নাই আদেশ করে দিল যাও। আফ্রিকার একটা গরু রোস্ট করা তিমি মাছের পেটের ভিতরে ঢুকায় দাও তিমি মাছ বললো সুলাইমান আমি হা করে রাখবো আমার মুখটা যতক্ষণ না আমার পেট না ভরে তুমি খাবার দিতে থাকবা পেট ভরে গেলেই মুখ বন্ধ করে ফেলবো সেদিন সুলাইমানের কথা অনুযায়ী